বেকার হওয়ার ঝুঁকি, উচ্চ শিক্ষিত বেকারত্বের শীর্ষ 10টাতে, তার ভিতরে বাংলাদেশ দ্বিতীয়। তরুণ বেকার সংবাদে জিপিএ 5 পাওয়ার প্রতি কিছু ছাত্র ছাত্রী উল্লাস করছে। তাই সাংবাদিকরা লিখছে এনারা বেকার হয়েছে তাই উল্লাস করে মিষ্টি খাওয়াচ্ছে, এনারা বেকার হয়েছে তাই কি হয়েছে উল্লাস করে মিষ্টি খাওয়াচ্ছে। এই হচ্ছে বর্তমান আমাদের দেশের পরিস্থিতি। সম্মানিত উপস্থিতি, এখানে দেখেন চাকরি না পাওয়ায় হতাশ 10 মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 8 জন শিক্ষার্থীর আত্মহত্যা। কি বলছে? চাকরি না পাওয়ায় হতাশ 10 মাসে ঢাকা বিশ্ব 8 জন শিক্ষার্থী আত্মহত্যা করেছে। ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া একটা স্বপ্নের বিষয়, আকাঙ্ক্ষা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায় না, কল্পনার বিষয়, স্বপ্ন দেখতে পারে না অনেকে। আর সেই সার্টিফিকেটে লাভ কি পুড়িয়ে ফেলেন ইন্টার্ন শিক্ষার্থী। দেখছেন বলছেন যে সার্টিফিকেট আমার কর্মসংস্থান রুজি রোজগারের ব্যবস্থা করতে পারে না, সে সার্টিফিকেট আমার লাভ কি? সম্মানিত উপস্থিতি, দেখেন এখানে সিএসসি ইঞ্জিনিয়ার গান লোড দিচ্ছে। আফসোস, সিএসসি ইঞ্জিনিয়ার পাশ করে গান লোড দিচ্ছে। এখানে বিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ার মধু বিক্রি করছে। ভাই, এগুলো পেপার কাটিং, এগুলো হাতের আবেদনকারীর সংখ্যা মালদ্বীপের জনসংখ্যার চেয়ে বেশি। বাংলাদেশে 40তম বিসিএস এর আবেদনকারী মালদ্বীপের জনসংখ্যার চেয়ে অনেক বেশি। বিসিএস পাস বেকার, বেকারত্বের চরমে। ঝাড়ুদার পদের জন্য আবেদন করলেন 3500 এমবি এবং ইঞ্জিনিয়ার। পদটা কি ভাই? আবেদন কারা? এমবি এবং ইঞ্জিনিয়ার। পেপার কাটিং ভাই, দিন তারিখ দেওয়া রয়েছে এমবি ডিগ্রিধারীরা। নয়া দিগন্ত আরো একটা রিপোর্ট, 14টা সুইপার পদের জন্য লড়াই 4600 ইঞ্জিনিয়ার এবং এমবি ডিগ্রিধারী। 14টা সুইপার পদ খালি রয়েছে। কয়টা? বাংলাদেশে গ্রাজুয়েট বেকার 47%, ভারতে 33%, পাকিস্তানে 28%, নেপালে 20%, শ্রীলঙ্কায় 7.8%। যুবকদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী, চাকরির পিছনে ছোট চাকরি দেবে কি আমাদের প্রধানমন্ত্রী না নাকি? আমরা মাইন্ড করবো না। আমরা এখানে লেখা রয়েছে রাজনীতিক আলোচনা সম্পূর্ণ নিষিদ্ধ। আমি রাজনীতি আলোচনা যাচ্ছি না। আমরা বলি আসলে দেশের সর্বময় ক্ষমতার অধিকারী রাষ্ট্রপতি। আসলে কি রাষ্ট্রপতি না প্রধানমন্ত্রী? আমি কিন্তু বলিনি, ধরলে আপনাদের ধরবে, আমার কিছু না। আমি কিন্তু বলিনি, আপনারাই বলেছেন। আসলে অধিকারীকে প্রধানমন্ত্রী। তাহলে সে যে চাকরি দেবে সেই বলছে চাকরির পিছনে ছুটো না উদ্যোক্তা হও।
এনাকে চিনি আমরা?
Yes.
হ্যাঁ, একটানা একাধিকবার সেরা ধনী ছিলেন বিশ্বে, তাই না?
Yes. Yes.
উনি কি বলছে? চাকরি করে কেউ কোনোদিন বিলিয়নিয়ার হয় নাই, উদ্যোক্তা হও। ইনি বলছে আমি কোনো ক্লাসে প্রথম স্থান অধিকার করতে পারি না,
Yes.
পিছনে একদম শেষ বেঞ্চে আমি বসতাম। আমাকে অনেক আমার বন্ধুরা ঠাট্টা করতো, মস্করা করতো, উপহাস করতো। আমার ক্লাসে যে ফার্স্ট বয় মেধাবী স্টুডেন্টরা, আজকে আমি বিল গেটস, আমার প্রতিষ্ঠানে তার আজকে কর্মচারী। কি মাইক্রোসফটের কি প্রতিষ্ঠাতা না?
Yes.
আমার প্রতিষ্ঠানে আজকে তারা কর্মচারী, আর সেই প্রতিষ্ঠানের মালিক আমি মিস্টার বিল গেটস।
Yes.
সম্মানিত উপস্থিতি, today means this is an opportunity to do a work better than yesterday. আমাদের হাতে দিন তিনটা, কয়টা?
তিনটা।
কয়টা? গতকাল যেটা চলে গেছে এটা কি আর কোশ্চিন কালো ফিরে পাবো? পাবো। আগামীকাল কি হবে এটা কি বলতে পারবো? কোনো না কোনো লাভ না করে কি এজেন্টের কাছে দিচ্ছে? একটু ভালো করে বুঝে বলেন, অল্প হলেও লাভ না করে কি এমনি এমনি দিচ্ছে? সে কাছে দিচ্ছে? ডিলার লাভ না করে হোলসেলের কাছে দিচ্ছে নাকি? না লাভ করতেছে? লাভ অল্প হলেও করে কার কাছে দিচ্ছে? হোলসেলের কাছে। হোলসেলের কাছে দিচ্ছে রিটেলের কাছে। আচ্ছা, আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করি, এখানে কি শুধু হাত বদল হয়েছে না প্রোডাক্টের কোয়ালিটি বেড়েছে, গুণগত মান বেড়েছে, প্রোডাক্টের পরিমাণ বেড়েছে? আগে এতটুকু ছিল, আস্তে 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 বড় হতে এরকম হয়েছে নাকি? না শুধুমাত্র হাত বদল? যতবার হাত বদল হয়েছে ততবার কেউ না কেউ লাভ করেছে, না করি নাই? আমরা নাম ধরবো না, আমি কোনো কোম্পানি গীবত গাইতে আসিনি। আমরা পানি খাই না, পানি ওই যে কোল্ড ড্রিঙ্ক খাই না, 1 লিটারের একটা পানি দাম কত?
Yes. 60 টাকা।
60 ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, দাম ছিল 20 টাকা। এই 20 টাকার পানি বাজারে 60 টাকা, এই মাঝে 40 টাকা যাচ্ছে কোথায়? ইয়েস, আপুর জন্য একটু সবাই জোরে করে দিলে। এই 40 টাকা যতবার হাত বদল হয়েছে কেউ না কেউ লাভ করেছে। ছিল 20 টাকা, হাত বদল হওয়ার কারণে পণ্যের কোয়ালিটি বাড়েনি, গুণগত মান বাড়েনি, পরিমাণে বাড়েনি, শুধুমাত্র হাত বদলের কারণে 20 টাকার জিনিসটা বাজারে পাচ্ছে 60 টাকা। এই মধ্যভোগী সত্তা এই লাভগুলো করতেছে। এই মুষ্টিগত দোকানদার না কাস্টমার? দোকানদারেরা লাভ করতেছে, অথচ আমরা না কিনলে দোকানদার বিক্রি হতো না, ফ্যাক্টরিও চলতো না। কিন্তু আমরা কোনো বেনিফিট পাচ্ছি? পাচ্ছি। আপনি এক দোকান থেকে ওষুধ কিনতেছেন আজকে 40 বছর ধরে, আপনি ওই দোকানের ব্যবহার ভালো পেয়ে, প্রোডাক্টগুলো ভালো পেয়ে আরো 10 জনকে বলেছেন, না ছিল না? এখানে ইন্ডাস্ট্রি আছে। ইন্ডাস্ট্রিতে পণ্যটা উৎপাদন হওয়ার পরে এখানে আসতে কি আছে আপনার কাস্টমারের কাছে। কার কাছে আসছে?
কাস্টমার, এই কাস্টমারে আসার কারণে কাস্টমার এই প্রোডাক্টটা ব্যবহার করছে, ব্যবহার করার পরে যে উপকার পাচ্ছে আরেকজনের সাথে বলছে, এই উপকার পাচ্ছে আরেকজনের সাথে বলতেছে। এইভাবে যত মানুষ উপকার পাচ্ছে তারা ডে বাই ডে গল্প করতেছে। এই সিস্টেম হলো ডিসিলি বিজনেসের সিস্টেম হলো আমার প্রোডাক্টগুলো যারা ব্যবহার করবে, যারা গ্রহণ করবে, সত্যিকার অর্থে যদি রেজাল্ট পায়, যদি উপকার পায়, আপনি গল্প করতে পারবেন না? পারবেন না? পারবেন না। আপনি একটা বোরকা কিনেছেন, বোরকাটা গায়ে ভালো লাগছে, আপনার এক বান্ধবী জিজ্ঞাসা করতেছে তুমি বোরকাটা কোন দোকান থেকে কিনেছো? আপনি বলছেন অমুক গার্মেন্টস থেকে আমি কিনেছি। আপনার বান্ধবী সেইখান থেকে কিনে নিয়ে আসতেছে, লাভ হচ্ছে গার্মেন্টস। বোঝাতে পারছি? আপনি কি করবেন? গল্প করবেন। কি করবেন? প্রোডাক্টটা ব্যবহার করার পরে সত্যিকার যদি উপকার হয়, আমাদের কথার সাথে আপনি এক মুহূর্তে গল্প করবেন, তারপরে যদি সে কিনবে, এখান থেকে কোম্পানি একটা বেনিফিট দেবে। ও উপকার হলে আর পাঁচজন বলবে কিনা? না বলবে না। ওই পাঁচজন উপকার হলে আর দশজনের সাথে বলবে কিনা? ওই দশজন থেকে 20 জন হবে কিনা? ক্রাইসিস হয়ে যাচ্ছে আমরা। পাশাপাশি অপরিকল্পিতভাবে নগর এবং কলকারখানা গড়ে ওঠার কারণে আজকে আমরা খুব দ্রুত অসুস্থের দিকে ধাবিত হচ্ছি। সম্মানিত উপস্থিতি, বিখ্যাত অর্থনীতিবিদ পিটার এফ ড্রুকার বলছেন, আপনি যদি সফল হতে চান, আপনি যদি কাজ করে সফল হতে চান, সেই কোম্পানি শুধু প্রোডাক্ট থাকলে হবে না, প্রোডাক্টের সাথে থাকতে হবে চমৎকার একটা বিজনেস মডেল। আর চমৎকার একটা বিজনেস মডেল যদি থাকে, সেই কোম্পানি আপনাকে সফলতার মঞ্চে নিয়ে যেতে পারবে। এটা আমার কথা না, বিখ্যাত অর্থনীতি পিটার ড্রুকার বলছে। ভাই, যে কোম্পানিটা সারা পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে কোম্পানি আমাদের দেশে নাই, সরি, এমন কোনো দেশ নাই যে সেই দেশে আমাদের কোম্পানি নাই। আপনি এখান থেকে বেরিয়ে গুগলে সার্চ দেবেন, পৃথিবী সেই কোম্পানি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, সেই কোম্পানি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত সময় ধারণা দেবো। আপনি অনেকে যারা এনার সম্পর্কে জানেন, আগে থেকে জেনেই আপনি তাকে দিয়েছেন। পৃথিবীর ভিতরে ফেমাস একজন ব্যক্তি, আগামী পৃথিবীকে যিনি নেতৃত্ব দিতে আমাদের কোম্পানি প্রেসিডেন্ট শেষবার সময় আসে, সে সময় নর্থ সাউথ ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটি ভিসির সাথে আমাদের কোম্পানি প্রেসিডেন্টের মিটিং হয়েছে। ঢাকা ইউনিভার্সিটি এবং নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মেধাবী স্টুডেন্টগুলো আমাদের টিএনসি ইউনিভার্সিটিতে তাদের লেখাপড়া করার সুযোগ করে দেবে। শুধু লেখাপড়া করার সুযোগ করে দেবে না, নিয়ে চলে গেছে, তিনি আসছেন মাত্র বছর এই আমাদের দেশে রয়েছে। এটা নতুন কোনো কোম্পানি না, একটা এস্টাবলিশ একটা কোম্পানি, পৃথিবীর বিখ্যাত একটা কোম্পানি টিএস গ্রুপ। সম্মানিত উপস্থিতি, এই হেলথ ইন্ডাস্ট্রি এই মানব স্বাস্থ্য নিয়ে গবেষণা করছে, একটা মানুষ কিভাবে সুস্থ থাকে, কীভাবে। আমরা খুবই বুদ্ধিমান বাঙালিরা, ইয়াং বয়সে কি করি, অতিরিক্ত পরিশ্রম করে স্বাস্থ্য নষ্ট করে অর্থ উপার্জন করি।
মানুষের মেন্টালি ফ্রি, টেনশন ফ্রি থাকতে হবে। নাম্বার 3 সমাজে শিক্ষিত। আর নাম্বার 4 পকেটের স্বাস্থ্য ভালো। পকেটের স্বাস্থ্য বুঝি আমরা? একটু কথা বলেন, বুঝি? এই আন্টি বলছে টাকা। এই হোমিও চিকিৎসা মানে এটা মানে আমাদের দেশের, এটা আমাদের দেশে না, এটা আসছে জার্মান থেকে। অ্যালোপ্যাথি আসছে কোথা থেকে? পশ্চিম আমেরিকা। আর হোমিওটা আসছে জার্মান থেকে, এটাও আমাদের দেশের না। এই হোমিও চিকিৎসা করে রোগ করে, তার মা ছিল কিনা, তার বাবা ছিল কিনা, পরবর্তী করা হয়। লিভার দুর্বল হওয়ার কারণে 10 প্রকার রোগ হয়েছে। লিভারটাকে আপনি রোগের চিকিৎসা না করে লিভারটা যদি সুস্থ রাখতে পারে তাহলে এই 10 প্রকার রোগের হাত থেকে যারা বাইপাস করা উত্তম, রিং করানো উত্তম, না হাতটা যাতে গোলাপ নাই সেই বাইপাস করা উত্তম, কোনটা? অ্যালোপ্যাথিতে রয়েছে রোগ হয়ে যাওয়ার পরে, কিন্তু রোগটা যে ভবিষ্যতে না হয় সেই ব্যবস্থা আচ্ছা। এটা সেই চুরি হয়ে যাওয়ার পরে দরজা জানলা মজবুত করে লাগানোর মতন হয়ে গেল না? হার্ট রিং, হার্ট গোলাপ হয়ে যাওয়ার পর রিং করানো।